Shyamsundar Vlog-এর Darjeeling ট্যুরে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং ম্যালে। এখন অবশ্য ভিড়টা যথেষ্ট কম। সন্ধ্যা গড়িয়ে যত রাত বাড়বে, রাত বাড়বার সাথে সাথে ভিড়টাও বাড়বে। সন্ধ্যার পর এইখানটাতে প্রচুর ট্যুরিস্ট এর দেখা মেলে। কেউ খাস মেজাজে গল্পগুজব করেন, কেউ বা ঘুরে বেড়ান, কেউ এখানে বসে সুস্বাদু মোমো, চা, কফি যা ইচ্ছা খেয়ে সন্ধ্যাটা উপভোগ করেন নিজজনের বা প্রিয়জনের সাথে। সন্ধ্যার পর এখানে এত ভিড় হয় যে বসবার জায়গাটা পর্যন্ত মেলা ভার হয়ে ওঠে। ম্যালের পাশ দিয়ে যে রাস্তাটা নিচের দিকে চলে গেল, দুদিকে সারি সারি সব দোকানপাট, শীতবস্ত্র সম্ভার থেকে শুরু করে দেদার খাবার দাবারের অঢেল সব আয়োজন রয়েছে এখানে। এবার একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এটা ম্যালের বিস্তীর্ণ চত্বর এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন বিরাট এরিয়া। এর পেছন দিকটা দুটো রাস্তা চলে গিয়েছে, একটা বিখ্যাত সেই মহাকালেশ্বর শিব মন্দির, অপরটি মার্কেটিং শপিং প্যালেস। আমি ম্যালের পুরো চত্বরটি মোবাইলে ভিডিওগ্রাফি সাহায্যে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কি বিরাট, আমাকে দেখতে পাচ্ছেন আমি শ্যাম সুন্দর।
আমি দার্জিলিং ম্যালের সামনে দাঁড়িয়ে রয়েছি। পুরো অপূর্ব সুন্দর দৃশ্য।
ম্যাল থেকে হাঁটা পথে walking distance 10 minute observatory hill point, এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দর্শন করা যায়। অপূর্ব সুন্দর লাগবে দৃশ্যটি দেখতে। ওয়েদারটা যদি রোদ ঝলমলে থাকে, যেটা দেখার জন্য কলকাতা থেকে এত দূরে দার্জিলিংয়ে ছুটে আসা। আকাশটা যদি পরিষ্কার থাকে তবে সাদা বরফের ঢাকা কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যের কিরণ পড়ে তার যে সৌন্দর্য, যা দর্শন করে সত্যি নয়ন সার্থক হয়। যারা পাহাড়ে বেড়াতে ভালোবাসেন, শুধু কলকাতার বাঙালিই কেন, সমস্ত ভারতবাসী এক দুর্বার আকর্ষণে ছুটে আসেন প্রতি বছর এই দার্জিলিংয়ে। তার সাথে তো ম্যাল রয়েছেই, ম্যালে একটু বসা, একটু খোশ মেজাজে আড্ডা গুজব, একটু টিফিন খাবার খাওয়া, সে চাই হোক বা মোমো।
এটাই এই দার্জিলিং বেড়াতে আসবার একটা বিশেষ আনন্দ। আপনারা দেখতে পাচ্ছেন ম্যালের চারিদিকে বেঞ্চে বসে রয়েছে অজস্র পর্যটক। কেউ বা বেঞ্চে বসে খোশ মেজাজে গল্পগুজব করছেন, কেউ মোমো খেতে খেতে আড্ডাটা জমিয়েছেন, কেউ বা ম্যালের চারিদিকটা ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু এই ম্যালটা আপনারা দেখুন, এরিয়া চত্বরটা বিরাট, ভীষণ সুন্দর। অনেকেই আছেন যারা সেলফি তুলছেন, ঘুরে বেড়াচ্ছেন। এই ম্যালে আসাটা একটা, যেভাবেই যে আসুক না কেন, একটা আনন্দের বিষয়। আমাকে দেখতে পাচ্ছেন আমি শ্যামসুন্দর। আমি এই সময় মোবাইলে ভিডিওগ্রাফি করে আপনাদেরকে দার্জিলিং ম্যালটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একবার, কেউ দুবার, কেউ তিনবার বা আরও অধিকবার দার্জিলিং এসেছেন বেড়াতে। এই নিয়ে আমাদের অবশ্য দ্বিতীয়বার দার্জিলিংয়ে বেড়াতে আসা। আর আমরা যতবারই দার্জিলিং আসি না কেন, পাহাড়ের একটা দুর্বার আকর্ষণ আমাদেরকে এখানে টেনে নিয়ে আসে। তাই দার্জিলিং হলো পাহাড় প্রেমিক, ভ্রমণ পিপাসু প্রতিটি মানুষের কাছে একটি স্বপ্নের শহর।
আমরা এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং ম্যালের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা সকাল 10টা, ভীষণ কুয়াশা, সূর্যদেবের দেখা নেই। সন্ধ্যাবেলা এইখানটায় প্রচুর লোকে লোকারণ্য হয়ে যায় এবং খুব ভিড় হয়। ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর নাজারা।
এখন আপনারা ঘরে বসে দেখছেন বাঙালির স্বপ্নের শহর দার্জিলিং ম্যাল। আজ দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর, দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং ম্যালের সামনে।
আমরা এখানে 3 দিন প্রোগ্রাম আছে দার্জিলিংয়ে। এরপরে আমরা যাব মিরিকে। মিরিকে আমরা থাকবো হোটেল নিয়ে। মিরিকে সুন্দর সুন্দর জায়গা আছে, rose garden, horse riding, boating এবং গুম্ফা, বুদ্ধ মন্দির। তারপরে আমরা ওখান থেকে আবার শিলিগুড়ি চলে যাব। শিলিগুড়িতে আমরা হংকং মার্কেট, ইস্কন মন্দির সব কিছু ঘুরে আমাদের 1 তারিখে আবার আমাদের রাত্রে কলকাতা ফেরা।
যাই হোক,
এখন আমি দাঁড়িয়ে আছি দার্জিলিং ম্যালে। এখন সকাল 10:30 ঘড়ির কাঁটাতে বাজে। আকাশে এখনও সূর্যদেবের দেখা নেই। আকাশের মুখটা ভার, কুয়াশার চাদরটা যেন কাঞ্চনজঙ্ঘাকে ঢেকে রেখেছে। প্রত্যেকের মতো আমরা এখানে অপেক্ষা করে আছি কখন সূর্যদেব উদয় হবেন এবং সূর্যের ঝলমল আলোতে আমরা অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দর্শন করব। আমরা সেই আশাতে ম্যালে দাঁড়িয়ে রয়েছি। এই ম্যালটা সেই অবসরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। পাহাড়ের যে সৌন্দর্য আর দুরন্ত তার আকর্ষণ মানুষকে টেনে নিয়ে আসে এই দার্জিলিংয়ে। এখন আপনারা দেখছেন আমরা দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং ম্যালে, আর ঘুরিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ ম্যালটা যথাসম্ভব আপনাদের। আমরা যে কদিন দার্জিলিংয়ে থাকব, যা যা দেখব, যেভাবেই আমরা ঘুরব, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন এই দার্জিলিং ট্যুরের ছোট্ট সুন্দর ভিডিওগুলো। আজ তবে এইটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমরা দার্জিলিংয়ের ম্যালের সামনে দাঁড়িয়ে রয়েছি। ভীষণ সুন্দর নজারা, অপূর্ব সুন্দর। আজ সারাদিনই কুয়াশা, মাঝে মাঝে একটু রোদের ঝিলিক দেখা দিচ্ছে। আর সন্ধ্যাবেলা এই ম্যালের সামনে প্রচুর ভিড় হয়ে যায়।
আমরা এখন মহাকাল মার্কেট আর মহাকালেশ্বর মন্দির পাহাড়ের উপরে। আমরা দার্জিলিং ম্যালের ঠিক পাশেই মহাকালেশ্বর মন্দির, সেই রাস্তা ধরে সামনের দিকে এগোচ্ছি।